আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে সারাদিন কি কি করলাম সেটাই আপনাদের সঙ্গে ছোট্ট করে তুলে ধরলাম। এখানে মাংস রান্না করছিলাম আর গরুর মাংস রান্না করছিলাম। কোরবানি চলে আসছে, লাস্টের দিকে ফ্রিজ একদমই শেষ। ফ্রিজে যা যা আছে সেগুলো সব পরিষ্কার করতে যেয়ে যা যা পাওয়া যাচ্ছে সব কিছুই এখন রান্না করে ফেলবো। আর গরুর মাংস রান্না করছি, আর ইনশাআল্লাহ এর পরবর্তী যে রান্না হবে, আল্লাহ যদি তৌফিক দেয় অবশ্যই কোরবানির মাংসটা রান্না হবে। আর এখানে মিষ্টি কুমড়া ভাজি করছি। মিষ্টি কুমড়া ভাজি করা যখনই হয়ে গেছে লাস্টের দিকে, তখনই আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর আমার ফ্রিজে একটু কাঁচামরিচ ছিল না, আমি যে কাঁচামরিচটা সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম সেখান থেকে দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু মিষ্টি কুমড়া ভাজলে খুবই মজা হয়, কারণ পেঁয়াজটা লাস্টের দিকে দিলে একটু কাঁচা কাঁচা ভাব হয় আর ফ্লেভারটা খুবই ভালো থাকে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মিষ্টি কুমড়া কিন্তু লাস্টের দিকে চুলা একদম আস্তে দিলে কিন্তু অনেক সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়, কিন্তু মিষ্টি কুমড়াগুলো ভেঙে যায় না। আর মিষ্টি কুমড়া ভাজি করার সময় কিন্তু একটু ফোঁটা হলেও চিনি দিবেন, চিনি দিলে মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে। যাই হোক, লাস্টের দিকে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়ার পাতা দিয়ে এটাকে একটুখানি আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে লাস্টের দিকে একদমই তেল তেল বের হয়ে গিয়েছে, একটু পানি ছিল সে পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আর আমার মিষ্টি কুমড়াগুলো কিন্তু সত্যি একদমই মানে ভেঙে যায়নি, সুন্দরভাবে হয়ে আছে। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা মিষ্টি ছিল, খেতেও দারুণ লাগছিল। আর এর মধ্যে যেন পানি না থাকে এজন্য আমি এপাট ওই পাট করে ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছিলাম। পানি থাকলে অনেক সময় মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে না। আর যতটুকু পারা যায় একটুখানি শুকনা শুকনা করে রাখলে এই ভাজিটা ভালো লাগে। আর পেঁয়াজটা লাস্টের দিকে দেওয়ার কারণে পেঁয়াজগুলো সুন্দর করে লাস্টের দিকে একটু কাঁচা কাঁচা থাকে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। শেষ ফিনিশিং আমার মিষ্টি কুমড়া ভাজিটা কমপ্লিট। আর আমি এখানে মিষ্টি আলু সিদ্ধ করে নাই, সিদ্ধ করিনি, এটা তাওয়ার উপরে দিয়ে আমি ঢাকনা দিয়ে আস্তে চুলা দিয়ে ঢেকে রাখছিলাম। আর এভাবেই অনেক সুন্দর পুরা পুরা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু মিষ্টি কুমড়া খেলে, মিষ্টি আলুটা খেলে খুবই ভালো লাগে। অনেকে যারা ভাত খেতে চান না বা একদমই কম খেতে চান, তারা কিন্তু তাদের এভাবে এক এক ধরনের খাবার কিন্তু খেতে পারেন। আমিও তো অনেক সময় যখন মিষ্টি আলু খাই তখন ভাতটা একদমই অ্যাভয়েড করে চলি। যাই হোক, এইভাবে খেতে খুবই ভালো লাগে। আর সিদ্ধটা খেলে অনেক সময় গলায় কেমন যেন বেঁধে যায় মিষ্টি আলু খেতে গেলে, এইভাবে খেলে কিন্তু খুবই ভালো লাগে আর পুরো পুরোটা ফ্লেভার হয়। আর হাঁসের মাংস রান্না করছিলাম, সেই হাঁসের মাংসটাও উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার পরে তার সঙ্গে একটু ভাজনাটাও দিয়ে দিলাম। এই ভাজনাটা দিলেও মাংসর একদমই ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়। আজকে খাওয়ার পালা। আমি এখানে হচ্ছে মিষ্টি কুমড়া নিলাম, আর তারপরে হচ্ছে হাঁসের মাংস, এগুলো দিয়ে খাবো। ভাত অল্প নিয়েছিলাম, সারাদিন পরে যতটুকু খাওয়া হয় এই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।